আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ৬০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। অনেকেই চান যে একটু কম বাজেটের মধ্যে কিছু মেশিন প্রয়োজন, তো তাদের জন্য এই মেশিনটা। তো আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। যদিও এটার বাজেট কম বলছি, তবে আমরা এটার কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ বড় যে দামি যে মেশিনগুলো ওগুলোর মতোই রাখছি এটা। এবং একটা জিনিস লক্ষ্য করবেন, অনেকে আছে এসি এবং ডিসি ডাবল মানে সিঙ্গেল কন্ট্রোলার দিয়ে তৈরি করে, বাট আমাদের কাজের কোয়ালিটিগুলো সম্পূর্ণ ব্যতিক্রম। আমাদের এসি এবং ডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। তো এখানে আমরা একটু উন্নত মানের একটা অ্যাডাপ্টার ব্যবহার করছি। দেখেন আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো এবং ওয়ারিংগুলো। তো যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি আর কি। এছাড়াও আমাদের কাছে পাবেন ছোট বড় অটো ম্যানুয়াল যে কোনো ধরনের মেশিন আমাদের কাছে এগুলো পাবেন। তো যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। তবে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।